ব্রাজিলে ভেঙে পড়ল যাত্রী বিমান। ভেঙে পড়ার সময় বিমানের চাঞ্চল্যকর ছবি প্রকাশ্যে এসেছে। একষট্টি জনকে নিয়ে ভেঙে সাও পাওলোতে বিমানটি ভেঙে পড়ে। ভেঙে পড়া বিমানে কেউ বেঁচে নেই বলে জানিয়েছে উড়ান সংস্থা। সাও পাওলো থেকে আশি কিলোমিটার উত্তর পশ্চিমে ভিনহেডোতে ভেঙে পড়ে এই বিমান। ভোয়েপাস সংস্থার ভেঙে পড়া ওই বিমানের ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। বিমান ভেঙে পড়ার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। ব্রাজিলে ভেঙে পড়ল যাত্রীবাহী বিমান। ভেঙে পড়ার সময় বিমানে চাঞ্চল্যকর ছবি প্রকাশ্যে এসেছে। একষট্টি জনকে নিয়ে সাও পাওলোতে ভেঙে পড়েছে বিমানটি। উড়ান সংস্থার তরফে জানানো হয়েছে, ভেঙে পড়া বিমানে কেউ বেঁচে নেই। সাও পাওলো থেকে আশি কিলোমিটার উত্তর পশ্চিমে ভিনহেডোতে ভেঙে পড়ে ওই বিমানটি। ভোয়েপাস সংস্থার ভেঙে পড়া ওই বিমানের ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। বিমান ভেঙে পড়ার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। একষট্টি জনকে নিয়ে সাও পাওলোতে ভেঙে পড়েছে বিমান। বিমানে কেউ বেঁচে নেই বলে জানিয়েছে উড়ান সংস্থা। ব্রাজিলের সাও পাওলো থেকে আশি কিলোমিটার উত্তর পশ্চিমে ভিনহেডোতে এই বিমানটি ভেঙে পড়ে। ভোয়েপাস সংস্থার ভেঙে পড়া ওই বিমানের ধ্বংসাবশেষ সরানোর কাজ চলছে। বিমানটির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে সেটি ভেঙে পড়ে দেখুন। ভেঙে পড়ার পরে বিস্ফোরণ। একষট্টি জন যাত্রী ছিল এই বিমানে, যারা কেউ বেঁচে নেই এমনটাই জানানো হয়েছে উড়ান সংস্থার তরফে। ভয়াবহ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।